তো আপু এটা কিসের মেলা লাগাই দিচ্ছেন আপনি?
এখান এখানে ভাইদেরকে বেকার মুক্ত করানোর মেলা চলছে।
তাদের বেকার ভাইরা যারা আছে তারা কি বেকার মুক্ত হয়ে যাবে?
হ্যাঁ, বেকার মুক্ত হয়ে যাবে। তাদেরকে আমরা এখানে এনেছি বেকার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। ভাই এখানে বাটন এবং অ্যান্ড্রয়েড ফোনের যত ধরনের কাজ আছে সবকিছুই শেখাই। মোট কথা হচ্ছে একজন মানুষকে আমরা এমন ভাবে প্রিপেয়ার করি বা তৈরি করি, তারা একটা মোবাইল দেখলেই বোঝা যাবে এই মোবাইলে কি কি ধরনের সমস্যা আছে।
জি জি, মানে মোবাইলটা হাতে নিলেই বুঝতে পারবে,
হ্যাঁ, আমরা হচ্ছে তাদের চোখ দুটাকে স্ক্যানার বানাই দিব, চোখের সামনে ফোন ধরবো, দেখে বলবে যে এই ফোনে এই সমস্যা।
মানে এই টেকনিক গুলো শিখবে
বেসিক সমস্যাগুলো তারা ধরে ফেলতে পারবে চোখ দিয়ে দেখেই।
চোখ দিয়ে দেখেই। হ্যাঁ
হ্যাঁ, একজন ডাক্তারের কাছে গেলে যেরকম ধরেন আপনি আপনি গিয়ে সমস্যা বললে সে বুঝতে পারে যে তার অ্যাকচুয়ালি কি কি ধরনের সমস্যা বা কি কি টেস্ট তাকে দেওয়া উচিত, পরবর্তী সে টেস্ট দিয়ে সে রিপোর্ট দেখে সে অনেক কিছু বুঝতে পারে। তো এখানেও ব্যাপারটা এরকমই, আমরা তাদেরকে মোবাইলের ডাক্তার বানিয়ে দিচ্ছি।
জি জি, মানে মোবাইলের ডাক্তার হয়ে যাবে একদম।
হ্যাঁ, মোবাইলের ডাক্তার বানিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটা মোবাইল দেখে সে বুঝতে পারবে যে এই মোবাইলের কোথায় কোথায় প্রবলেম হতে পারে, তারপরে তারপরে হচ্ছে সেই সেই মোবাইলের টেস্ট গুলো করে বুঝতে পারবে যে এই মোবাইলের ভেতরগত কি কি সমস্যা আছে, দেখে চিকিৎসা নির্ণয় করতে পারবে। বলতে ভাই ব্যাপারটা এরকম না যে মোবাইলের এই ডিসপ্লে চেঞ্জ, কাভার চেঞ্জ, এই ধরনের ছোটখাটো প্রবলেমের কথা আমি বলছি। মোট কথা হচ্ছে একটা মোবাইল হাতে ধরে সে বুঝতে পারবে যে মোবাইলের ভিতরে কোন আইসিতে কোন কম্পোনেন্টে কি কি প্রবলেম গুলো হচ্ছে, সেটা সে দেখেই বুঝে বুঝে যাবে।
মানে নেটওয়ার্ক আইসির সমস্যা না ব্যাটারির সমস্যা, সিপিইউর সমস্যা না সফটওয়্যারগত সমস্যা, এ টু জেড শিখাই দিবেন।
হ্যাঁ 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 কোথায় কোন প্রবলেম হতে পারে সেটা সে দেখেই বুঝে যাবে। হ্যাঁ হ্যাঁ এ টু জেড সবকিছু এখান থেকে। দুই মাস সময় লাগবে এই ফুল কোর্স কমপ্লিট করতে। তবে ভাই অনেকে বলে যে এক বছর, দেড় বছর, দুই বছরে এই কাজ নাকি শেখা সম্ভব না, আট মাস সময় লাগবে এই কাজ কমপ্লিট করা সম্ভব না। বাট আমরা এখানে দেখাই দিচ্ছি যে দুই মাসের মধ্যে এই ছেলেরা সবাই ফুল কোর্স কমপ্লিট করে এখান থেকে বের হতে পারবে এবং দুই মাস পরে সবাই সরাসরি কর্মসংস্থানে যোগ দিতে পারবে। সেভাবে আমরা তাদেরকে তৈরি করি। সার্টিফিকেট তো অবশ্যই দিব, আমরা প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট তো দিচ্ছি। আর কেউ যদি চায় যে সরকারি ভাবে সে একটা সার্টিফিকেট নিবে, সেক্ষেত্রে তাকে একটা সরকারি এক্সাম দিতে হবে, পরীক্ষায় পাশ করে তাকে হচ্ছে সেই সরকারি সার্টিফিকেট গেইন করতে হবে।
মানে নিজের প্রতিষ্ঠান থাকলে ইনকামটাও ওইরকম বেশি হবে।
জি, নিজের প্রতিষ্ঠান থাকলে ইনকাম হবে ষাট থেকে সত্তর হাজার টাকা, আশি টাকা, আশি হাজার টাকা পর্যন্ত। আর যদি এই কাজ শিখে দেশের বাইরে যায়, দেড় থেকে দুই লক্ষ টাকা চোখ বন্ধ করে আয় করতে পারবে। একমাত্র আমরা এই তিন ঘন্টা ক্লাসের পর তিন ঘন্টা প্র্যাকটিসের সুযোগ দিচ্ছি। আপনি যদি হ্যাঁ ক্লাস করে বাসায় যাওয়ার কোনো সুযোগ নাই, অবশ্যই প্র্যাকটিস এখানে করতেই হবে।
মানে ক্লাস করে বাসায় যাইতে পারবে না,
আরেকটা জিনিস, জি, এটা হবে, এটা হচ্ছে ক্লাসরুম আর এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস রুম।
মানে এটা হবে ক্লাসরুম নাকি? এটা হবে ক্লাসরুম,
এখানে আসলে জি, আপনি যদি একটু একটু যদি ভিউয়ার্সদেরকে দেখান, এখানে আমাদের সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু প্র্যাকটিসের জন্য রাখা আছে।
মানে প্র্যাকটিস রুমটাও মাশাআল্লাহ অনেক বড় থাকতেছে নাকি?
বাংলাদেশের জি জি অলরেডি সবাই প্র্যাকটিস করছে, গ্রুপ ওয়ার্ক করছে।
অলরেডি প্র্যাকটিস করতেছে নাকি? অলরেডি প্র্যাকটিস চলতেছে নাকি?
বাংলাদেশের এমন কোনো ট্রেনিং সেন্টার নাই যেখানে তিন ঘন্টা ক্লাসের পর আবার তিন ঘন্টা আমাদের অ্যাক্সেসরিজ, নিজস্ব অ্যাক্সেসরিজ দিয়ে আবার প্র্যাকটিস করতে দিবে। এখানে প্রত্যেকটা টেবিলে কিন্তু দেখেন মাইক্রোস্কোপ বা সবকিছু, হটগান সবকিছু সেট করা আছে। এটা কিন্তু কোনো ট্রেনিং সেন্টারে এভাবে সুযোগ দেয় না, বাট আমরা এই সুযোগটা রেখেছি কারণ আপনারা এবং আমরা সবাই জানি যে যত বেশি প্র্যাকটিস হবে তত বেশি একটা মানুষ একটা কাজকে ভালোভাবে গেইন করতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা জুয়েল ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি তো যে বকি চকি ধরার জন্য ভাই আবার আসলাম কিন্তু,
যাক আলহামদুলিল্লাহ আসলেন, দর্শককে দেখান তো, আপনি দল লইব না তো, দর্শককে দেখাইতে এগুলো সব স্টুডেন্ট ভাই, কোনো ভাড়া করা নাই ভাই,
মানে স্টুডেন্ট এগুলি এগুলি কি নতুন ব্যাচ ভাই?
একদম নতুন।
Mizan mobile repair training centre ভাড়াই করে লোক আনেন। আপনি যে বুকি সুকি ধরতেছেন, আমি আমার যারা দর্শক, কেন ভাই আপনি বুকিসি, আমি কি আপনি যে কথাটা বললেন যে বুকি সুকি ধরতেছেন, আমরা কি ভাড়ায় লোক না বুকি সুকি করি নাকি?
এগুলি কি ভাড়া করা নাকি? সম্পূর্ণ যারা নিজের ইচ্ছায় সবাই চলে আসছে নাকি?
সবাই নিজের ইচ্ছা আসছে, টাকা দিয়ে আসছে, টাকা দিয়ে আসছে, ঠিক আছে?
টাকা দিয়ে আসছে। আচ্ছা, ভাড়া তো পরের সাবজেক্ট, টাকা দিয়ে আসছে।
তারা আমাকে টাকা দিছে, তারা আমাকে টাকা দিছে।
আচ্ছা, ওনাদের মতন যারা আমাদের স্টুডেন্টরা বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায় তারা কিভাবে আসবে, কোথায় আসবে একটু আগে বলে দিবেন।
আমি বলবো তারা Mizan mobile repair and training centre আসবে।
এই যে যেই নামটা।
Mizan mobile repair and training centre, এটা হচ্ছে আপনার মোবাইল সার্ভিসিং এর হাতের কাজ শেখার জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, কত মাস লাগে?
আমরা এটা ভাই মাত্র দুই মাসের, মাত্র দুই মাসের।
মাত্র দুই মাসে?
আর আমি আপনাকে যেটা বলি, Mizan mobile repair and training centre আসবে কিভাবে?
জি জি,
আসবে তো মিজান মোবাইল, কিভাবে আসবে সেটা তো আর বললাম না।
না না,
আপনি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে আমার এখানে আসতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে জুরাইন রেলগেট বিক্রম প্লাজার চতুর্থ তলায়।
আচ্ছা
আমি আবারও বলি, জুরাইন রেলগেট বিক্রম প্লাজার চতুর্থ তলায়।
আচ্ছা। তো ভাই আমাদের যারা এই জায়গায় তো হিউজ লোক স্টুডেন্ট দেখতেছি, লোক বলবো না স্টুডেন্ট বলি নাকি, হিউজ স্টুডেন্ট থাকতেছে।
জি জি অবশ্যই।
তো এনাদেরকে তো আমি এর আগে কোনো সময় দেখি নাই। আচ্ছা, আপনারা তো বরাবরের মতো বলে থাকেন যে চৌষট্টি জেলার স্টুডেন্টরা আপনাদের ইয়া ট্রেনিং সেন্টার আছে।
তাহলে জুয়েল ভাই, আপনি যে কথাটা বলছেন যে চৌষট্টি জেলার, আমি বলবো যে আপনি যে তোমার ক্লাসে ঢুকে গেছেন এরা একদম বিগিনার, আমি এখনো জানি না কার কোন জায়গায়, তাহলে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, শহরের ভিতরে আমার জানা মতে শত শত কোচিং সেন্টার আছে, মোবাইল রিপেয়ার করে বা ট্রেনিং সেন্টার।
জি জি জি
তো তাদেরকে বাদ দিয়ে আপনার কাছে কিসের জন্য আসবে সেটা আগে আমাকে একটু বলুন।
আমার এখানে কেন আসবে ভাই, কথাটা আপনি একটা চমৎকার কথা বলছেন। আমি যদি বলি যে আমার কাছে কেন আসবেন, প্রথম কথা হচ্ছে Mizan mobile repair and training centre কিন্তু কোনো শর্ত দিয়ে কাজ শেখায় না যে আপনাকে এতটুকু শিখাবো এতটুকু শিখাবো না। আমার কথা হচ্ছে এই মোবাইলটা আমার যতগুলো কারণে নষ্ট হইতে পারে, আমরা কিন্তু যত রকমের কারণে নষ্ট হইতে পারে, আমরা তাদেরকে কিন্তু ইনশাল্লাহ এই দুই মাসে এই সমস্ত উপায়গুলা তাদেরকে আমরা বলে দিব।
মানে যত রকমের,
এখন আপনি বলতে পারেন যে দুই মাসে একটা মানুষ এতগুলো উপায় কিভাবে নেবে? ভাই আমাদের প্রতিষ্ঠানে যারা অভিজ্ঞ ট্রেনার আছেন, যারা অভিজ্ঞ শিক্ষক আছেন, ইভেন আমাদের এখানকার প্রতিষ্ঠানের যে মালিক মিজান স্যার, উনি নিজেও ক্লাস নেন।
জি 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 জি
তো ওনার এই আঠারো বিশ বছরের অভিজ্ঞতা, উনি কাজ করছে, ওনারও অনেক অভিজ্ঞতা হয়েছে।
জি জি
আমরা কিছু গোপন টিপস, অনেক সময় বলে না যারা খাবার বানায় ভাই গোপন মশলা, আমরা কিন্তু তাদেরকে এই গোপন মশলা দিয়ে দিই, recipe recipe secret recipe, ঠিক আছে?
জি জি, মানে ইয়া সিক্রেট মশলা, secret recipe দিয়ে দিবে।
তো
অলরেডি যারা বেকার অনেক ভাইয়েরা আসছে, ধরতে গেলে সবাই বেকার, স্টুডেন্ট মানে সবাই বেকার।
জি জি
আচ্ছা, এই কাজটা শিখে এখন অনেকজনে বাহিরে কোনো কাজ করতে পারবে না, তো তাদের জন্য কোনো ওয়ে রাখছেন কিনা?
জি জি
তারা আসলে কাজ শিখার পর বেকার থাকা তো কাজ শিখে লাভ হলো না।
ভাই আপনি যে কথাটা বলছেন যে এখন ওনারা বেকার আছে, কাজ শেখার পরে যদি উনি বেকার থাকে তাহলে এখনকার লাইফের আর তখনকার লাইফের পার্থক্য কি ছিল?
সমান।
সমান। তা মিজান মোবাইল রিপেয়ার কি বলছে যে আপনি কাজ শিখেন, ভালো করে কাজ শিখেন, আপনি যদি আপনি নিজের কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারেন, আমরা আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোর্সটা দুই মাসের, বেসিক টু অ্যাডভান্স, আর এটার কোনো লেভেল নাই,
দুই মাসের কোর্স, এটার কোনো লেভেল নাই যে আমি এটা শিখাচ্ছি ওই যে ভাই সিপিইউ কাজ শেখাবো, আইসি বোলিং শিখাবো, এরকম না। আইসি যদি ডিল করতে হয়, আইসি যদি প্রোগ্রামিং করতে হয়, সব শিখাবো। ফোন যদি ফ্লাশ করতে হয় সেটাও শিখাবো, ফোন যদি যা যা করতে হয়।
মানে এ টু জেড সফটওয়্যার আইসি।
একটা কথা হচ্ছে সব কথা তার ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, কারণ এখানে সবকিছু এক্সপ্রেস করা সম্ভব হয় না, অনেক কিছু বলা যায়, অনেক কিছু হয়তো মাথায় থাকে না, অনেক কিছু বলা সম্ভবও না।
জি জি,
আমার কথা হচ্ছে একটা মোবাইল তার ই করার জন্য কিভাবে কি করতে হবে আমরা এটা তাকে শিখিয়ে দিই।
আচ্ছা, দুই মাসে
ইভেন Mizan mobile repair and training centre যখন একজন স্টুডেন্ট আসবে, উনি আমি প্রথমে বলবো যে উনি আমার টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ফোন হাতে নিয়ে বলে দিতে পারবে ইনশাল্লাহ যে সমস্যা কোন জায়গায়।
ভাই দুই মাসে কত টাকা নিতেছেন?
দুই মাসে ভাই আমরা কত টাকা নিচ্ছি আসলে তো এটা বললে মানে আমি আসলে ওইভাবে বলি না যে কত টাকা নিচ্ছি, আমরা সার্ভিস চার্জ দিচ্ছি।
সার্ভিস চার্জ নিচ্ছে।
যে উনি এই যে আমার প্রতিষ্ঠানে এসে বসবেন, কিছু বিদ্যুৎ খরচ করবেন, তারপরে এই সময়ে যে এইগুলো আছে, আমার যারা ট্রেনার আছে তাদেরই আছে, প্রতিষ্ঠানের আমার ইনস্ট্রুমেন্টের খরচ আছে, সবকিছু মিলাই জিলিয়ে বলবো যে হ্যাঁ আমরা হচ্ছে তাদের কাছে মাত্র বিশ হাজার টাকা সার্ভিস চার্জের মাধ্যমে আমরা কাজটা শিখি।
আচ্ছা, এই ট্রেনার আছে, তাদের বেতন আছে, এই যে এসি চলতেছে নাকি? আচ্ছা আচ্ছা, আর থাকা খাওয়ার ব্যাপারটা একটু যদি আমাদেরকে ক্লিয়ার করে
থাকা খাওয়ার ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে থাকার জন্য আমরা বারোশো টাকা নিই ভাই।
জন্য কত টাকা লাগতে পারে?
খাবারের জন্য হচ্ছে আমরা প্রতিদিন একশো চল্লিশ টাকা করে নিচ্ছি মাত্র, মানে প্রতিদিন একশো চল্লিশ টাকায় সে খাইতে পারতেছে আর কি।
মানে ইয়া প্রতিদিন একশো চল্লিশ টাকা তিনবার। আচ্ছা আচ্ছা, ওকে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে। ভাই এটার গোপন সন্ধানটা কিভাবে পেলেন ভাই?
জি, আমি এখানে স্যারদের ভিডিও দেখলাম, স্যারদের সবকিছু দেখলাম, স্যারদের পেজের মধ্যে স্যারদের এখানে আমাদের এখানে যে সকল স্যাররা আছে, যে সকল ট্রেনাররা আছে, তারা খুবই দক্ষ। এমনকি এখানে যেই প্রতিষ্ঠাতা আছে মিজান স্যার, যে উনিও খুবই, জি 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 উনিও ক্লাস নেয়, সবাই এখানে ক্লাস নেয়।
উনিও ক্লাস নেয় নাকি? আচ্ছা আচ্ছা,
এখানে আমরা তিন ঘন্টা ক্লাস করি, সাথে আমাদের তিন ঘন্টা প্র্যাকটিসও করা হয়।
মানে প্র্যাকটিসও তিন ঘন্টা থাকতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার থেকে, সিলেট মৌলভীবাজার।
আচ্ছা, কতদিন ধরে ক্লাস করতেছেন?
এই ক্লাসে ক্লাস শুরু হয়েছে পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন হয়েছে না?
জি।
আচ্ছা, ওনারা যে অনেকবার বলতেছে যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, ক্লাস করে কি বুঝতেছেন যে আসলে টাকা ইনকাম করা সম্ভব কিনা?
নিজের ইচ্ছা তাহলে সব সম্ভব হইব, কারণ তোর শত নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছা নাকি?
জি, নিজের ইচ্ছা সব সম্ভব, সব সম্ভব।
মানে নিজের ইচ্ছা শক্তি থাকলে ইনশাল্লাহ ইনকাম করা সম্ভব নাকি?
জি হয়।
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমি সিলেট মৌলভীবাজার থেকে আসছি।
আপনিও সিলেট থেকে আসছেন।
হয়, আমি ফেসবুকও তারা ভিডিও দেখছি, তারা ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়েছি, দেখে আমি আইছি।
আচ্ছা, এটা সন্ধান কিভাবে পেলেন? আচ্ছা, ওনারা তো বলতেছে যে একদম বাংলাদেশের যত ফোন আছে সব কাজ শিখিয়ে দিবে, এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত পাইছেন কিনা?
জি, এটা সম্ভব।
সম্ভব?
জি।
মানে এরকম লিস্ট বা সিলেবাস এরকম কিছু দিছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে প্রথমে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাসের মধ্যে এগুলো সব কিছু আছে।
মানে কি কি শিখাবে নাকি?
জি।
কোথা থেকে আসছেন?
বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এর আগে কি কাজ করতেন?
আগে বেকার।
বেকার ছিলেন। এখন মনে হচ্ছে যে এই ভিডিও দেখার পর বেকার দূর হবে, আশা করা যায়।
ইনশাল্লাহ, আশা করা যায়।
থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী তো নাইছি।
নোয়াখালী তো নাইছেন। আচ্ছা, কতদিন হইতেছে ক্লাস করতেছেন ভাই?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন ধরে ক্লাস করতেছেন। আচ্ছা, এই পাঁচ দিনে ওনারা যেভাবে শিখানোর টেকনিকটা শুরু করছে, আসলে কি দুই মাসে শিখাইতে পারবে আপনাকে?
নিজের ইচ্ছা থাকলে শেখা সম্ভব।
কোথা থেকে আসছেন?
খুলনা থেকে।
খুলনা থেকে আসছেন। আচ্ছা, এর আগে কি করতেছেন?
বেকার।
বেকার।
জি।
বয়স কত হবে?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর।
জি।
মানে ইনকাম সোর্স তো মোটামুটি ছেলেদের বিশের থেকে শুরু হয় নাকি?
জি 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 নর্মাল।
নর্মালি বিশ থেকে। ছাব্বিশ বলতে ছয় বছর অলরেডি বেকার,
মানে ছয় বছর অলরেডি বেকার।
অলরেডি বেকার। আর এখন যে কাজ শিখতেছেন, আশা করা যায় এটা শিখার সাথে সাথে কি কাজ করা যাবে?
ইনশাল্লাহ, সেটাই মনে হচ্ছে আমার নিজের।
ভাই কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে। আচ্ছা, এই কাজ শিখে কি করতে চাচ্ছেন ভাই?
আমার তো প্রথম ইচ্ছে হচ্ছে বাইরে যাব,
মানে বাইরের কোনো কান্ট্রিতে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে ভাই।
নড়াইল থেকে আসছেন। আচ্ছা, কতদিন হইতেছে ক্লাস করতেছেন?
চার দিন।
চার দিন, মানে নতুন একদম। কোথা থেকে আসছেন?
মুই মনে বরিশাল দিয়ে এসেছি।
বরিশাল থেকে আইছেন?
জি জি।
আচ্ছা, লঞ্চে ধরে নাকি?
জি, লঞ্চের বাসা করে আইসা পড়ছি আমি।
আচ্ছা, আসছেন?
জি, আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
মাদারীপুর।
মাদারীপুর থেকে আসছেন। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে আসছেন।
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন।
জি। গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন। আপনি তো নারায়ণগঞ্জ থেকে আসছেন।
নারায়ণগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন নাকি?
নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আছি কক্সবাজার জেলা থেকে।
কক্সবাজার জেলা থেকে আসছেন।
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছেন না? আচ্ছা, ভাই কোথা থেকে? ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আসছেন। তো ভাই কোথা থেকে আসছেন?
জি, আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, বাট আমি সিঙ্গাপুর প্রবাসী। আমি ছয় বছর সিঙ্গাপুর ছিলাম।
এই জায়গার আসার আগে সিঙ্গাপুরে ছিলেন?
জি জি, আমি মাত্র এগারো তারিখে দেশে আসছি শুধুমাত্র ট্রেনিং নেওয়ার জন্য।
মানে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এই কাজ শেখার জন্য চলে আসছেন?
জি।
আচ্ছা, এটা কেন মনে হলো যে ওই কাজের থেকে এটা বেটার হবে?
জি, আমি একটা ভালো জব করতাম, একটা ভালো স্যালারি পেতাম, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি একটা নিজে ব্যবসায়িক প্রতিষ্ঠান দিতে চাই বা আমি নিজে একটা উদ্যোক্তা হতে চাই। তো এই দৃষ্টিকোণ থেকে আমি মোবাইল রিপেয়ারিং এর কাজটাকে সবচেয়ে বেস্ট মনে করছি। কারণ হচ্ছে not only Bangladesh, এটা সিঙ্গাপুর থেকে শুরু করে পুরো ওয়ার্ল্ডে এই কাজটার একটা ভালো ভ্যালু আছে এবং ভালো কাজ শিখতে পারলে এটা ভালো ইনকাম করা যায়,
মানে বাইরের দেশেও নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবেন এই জন্য একদম সরাসরি সিঙ্গাপুর থেকে বাংলাদেশের মিজান ট্রেনিং সেন্টারে কাজ শিখতে আসছেন।
জি। জি।
আসলে ওনারা যে বলতেছে দুই মাসে কাজটা শিখাই দিবে, আসলে কি সম্ভব কিনা?
আমি আজকে নিয়ে পাঁচ দিন ক্লাস করছি, ইনশাল্লাহ আমি প্রতিদিনই নতুন নতুন শিখছি এবং স্যারদের যে ডেডিকেশন, যে পরিশ্রম, সেটা থেকে দেখতে পাচ্ছি যে আমি দুই মাস কেন, তার আগে আমি ভালো কিছু শিখতে পারবো জি, এবং আমি দেখছি যে সিনিয়র অনেক ভাই আছে এবং যারা কিনা আজকেও একজনের সাথে দেখা হয়েছে যিনা পঁয়তাল্লিশ দিনে কাজ শিখে এখন কাজ করতেছে।
আশা করা যায়। মাত্র পঁয়তাল্লিশ দিনে কাজ শিখে এখন রানিং কাজ
কাজ করতেছে। জি, আমি দেখছি, নিজের চোখে দেখছি। জি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এর আগে কি করতেছিলেন?
আমি একজন স্টুডেন্ট, ইন্টার সেকেন্ড ইয়ারের।
মানে এখনো স্টুডেন্ট?
জি। আর জি, আগে আমি এই জায়গায় আসার আগে আমি একটা অনলাইন ওয়েবসাইটে চাকরি করছিলাম।
রানিং পড়ালেখা?
তো ওইখান থেকে আর কি এই জায়গায় শুনছি যে এই জায়গায় আর কি ট্রেনিং সেন্টার আছে, দুই মাসে দক্ষ টেকনিশিয়ান বানানো হয়। এই জন্য আমি আসছি। আমার বিশ্বাস যে আমি দুই মাসে এই জায়গা থেকে একটা ভালো টেকনিশিয়ান হতে।
ভাই কোথা থেকে আসছেন? ওয়ালাইকুম আসসালাম।
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছেন?
জি।
আচ্ছা, এখন এই কাজের বাদে অন্য কোনো কাজ করতেছেন কিনা?
জি না, আমি একজন রানিং ছাত্র, অনার্স প্রথম বর্ষের ছাত্র।
মানে রানিং ছাত্র?
জি।
আচ্ছা, এখনো তো পড়ালেখা শেষ হয়নি?
না।
তো অনেকজনে পড়ালেখা শেষ করে ঘুরতেছে, তো আপনি রানিং পড়ালেখার অবস্থায় কেন কাজটা শিখতে আসলেন?
যে একদিন পড়ালেখার ফাঁকে আমি মিজান ট্রেনিং সেন্টারের ভিডিও আমার কাছে আসে, তো ভিডিও দেখার মাধ্যমে আমি মানে এই সেক্টরে কাজ করার জন্য অনুপ্রেরণা পাই, প্লাস প্যাশনেট ফিল করি। তো আমার ওই প্যাশনকে প্রফেশনে রূপান্তর করার জন্য আমি মিজান ট্রেনিং সেন্টার আসছি।
আচ্ছা, আশা করা যায় এটা যেটা আশা নিয়ে আসছেন এটা সম্ভব?
জি ইনশাআল্লাহ সম্ভব, জি।
পূরণ হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ঢাকার দোহার নবগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, থেকে আসছেন?
কুমিল্লা গোলপুর থেকে আসছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমি নোয়াখালীতে আইছি।
নোয়াখালীতে আইছেন?
আসসালামু আলাইকুম, আমি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা থেকে আসছি।
লক্ষ্মীপুর জেলা থেকে আসছেন?
জি।
আচ্ছা, তো এর আগে কোনো কাজ করছেন কিনা আপনি?
জি না, কোনো কাজ করেন, আমি রানিং স্টুডেন্ট, ডিগ্রি প্রথম বর্ষ।
মানে রানিং স্টুডেন্ট থাকতেছেন। মানে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, আপনি তো ঢাকার ভিতরেই নাকি?
জি।
হবিগঞ্জ থেকে আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
জি, সিলেট থেকে আইছি।
সিলেট থেকে আসছেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন।
জি।
আচ্ছা, ওনারা তো বলতেছে যে ভাই এই কাজ শিখলে বলে মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব, হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো আমরা তো জাস্ট খালি বিজ্ঞাপন দিই, আসলে এরকম কোনো ইয়া পাইছেন কিনা যে আসলে সম্ভব কিনা এরকম?
জি, আসলে সম্ভব।
আসলে সম্ভব।
আমরা ব্যক্তিগতভাবে আমি নিজে একটা অন্য কাজে আসছিলাম।
জি জি।
তো এই মোবাইলের সাধারণ একটা আমার ধারণা আসছে, আসার পর আমি একজনের কাছে জিজ্ঞাসা করি বা দেখছি আমার পরিচিতই, তারপর দেখলাম সে আসলে মোবাইল এই মোবাইলের কাজটা শিখা এক লাখ টাকা আশি হাজার টাকা এটা ইনকাম করা প্রতি মাসে সম্ভব, কোনো ব্যাপারই না এটা।
সম্ভব।
এই মোবাইল এই যে মিজান ট্রেনিং সেন্টারে যেভাবে শিখাইতেছে, মানে আমাদেরকে যেভাবে শিখাইতেছে, ইনশাল্লাহ মানে কেউ যদি মন মন দিয়া মানে শিখতে পারে তাহলে ইনশাল্লাহ পুরো দুই মাস লাগে না।
দুই মাস লাগে না, এর আগেও শেখা সম্ভব।
জি, দেড় মাসও শেখা সম্ভব। অনেক স্টুডেন্ট আছে এখানে, তারাও শিখছে।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বরিশাল থেকে আসছি।
গুলশান?
বরিশাল।
বরিশাল।
জি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে।
ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে। আচ্ছা, আপনি এর আগে কোনো কাজ করছেন কিনা, অন্য কোনো কাজ বা এরকম কিছু করছেন?
জি, আমি রানিং ব্যবসায়ী।
রানিং ব্যবসায়ী?
জি।
কিসের ব্যবসা করেন?
মোবাইল ল্যাপটপ ব্যবসা আছে, দুবাই থেকে আসে।
আল্লাহ, তো ওই কাজ ওইটার থেকে কি এটাই মনে হবে কি যে ভালো কিছু করা সম্ভব?
আমাদের এখন ব্যবসা লাইন একটু দুর্বল, তো ভাবলাম হাতের কাজ শিখে থাকা ভালো, তো সময় আছে, হ্যাঁ, আমার তিন মাস হাতে সময় আছে, তো ভাবলাম যে শিখে নিই।
মানে ব্যাকআপ থাকলো আর কি, নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।